তোমার আর আমার ভালোবাসা যদি তোমার বাবা MLA বিকাশ দত্ত সাহেব যদি না মেনে নেয় তাহলে কি হবে?
চিড় দুঙ্গা ফাড় দুঙ্গা, এই হৃদয়ে তুমি আছো, তুমি থাকবে, আর কেউ আইরো আসতে পারবে না। ফুটো, MLA কাকা কিন্তু ঘাবলা করবে। কেন বে? তোর কাকা কারো না কারোর সাথে তো আমার বিয়ে দিবে নাকি? তা ইকে আমি ভালোবাসি, তাই কে বিয়েটা করবো, তা কি হবে বে? তা হইলো, যতই হোক তোর বাবা একটা গণ্যমান্য ব্যক্তি, সে একটা MLA সাহেব বলে কথা। বাবা বাড়া জাল জুচুরি করে MLA হয়েছে, ওর কথা বাদ দিতে পারা। যা ভালো বুঝবি কর। তুই বাড়া আমার বন্ধু হয়ে আমার পাশে থাকিস তো তাইলেই হবে, আর কিছু আমার চাই না। আমি তো থাকবোই, আমি না থাকলে হবে? তাইলে আবার কেন, অত তুই টেনশন নাই তো। তুমি কোনো সময় চিন্তা করবে না, ঠিক আছে? জলে যখন নেমেছি মাছ আমি ধরবই, ভালো যখন বেশিছি বিয়ে আমি করবই, আর বিয়ে যখন আমি করবো খাটের উপরে ফেলে পালিশও করবো। সেটা তো করবি রে বাড়াতে, এখন বলা কি দরকার? ডিম তুই আমার বন্ধু হইতে পারি রে, তুই বাংলা বুঝিস না। এখন কাজ যা মেয়ে বুঝলি তো, সব বুঝি সুঝি আগে থেকে দেওয়াই ভালো। ঠিক আছে, বুঝা বুঝা। তো যেটা বলছিলাম, পালিশ যখন করবো ছেলে নিশ্চয়ই আমার হবে, আর সেই ছেলে আমার বাবাকে দাদু বলি তো ডাকবেই, আর দাদু বলি ডাকলে আমার বাবার মনটা যাবে বললে আমাকে নেবে মেনে। আর যদি মেনে না নেয়? মেনে যদি না নেয়, বাবা যেই ঘরে শুয়ে থাকবে মৌমাছি চাক বালতি করে ভরে লেগে বাবার ঘরে ছেড়ে দেবো, ও শালো ফুলিয়ে ফেপে ঢিপ হয়ে জ্বলিয়ে ফুলিয়ে মরে যাবে। বাবারে, এত কঠিন সাজা দিবি? ভালোবাসার লেগে কি না করতে পারে মানুষ, আর আমি ভালোবাসার লেগে বাবাকে মৌমাছির কামড় খাইতে পারবো না? জালিম তবে তো। চুপ বোকা চোদা। হ্যাঁ, তো যেটা বলছিলাম জান তোমাকে, তুমি একদম চিন্তা করবে না, ঠিক আছে?
চিন্তা তো হচ্ছে, আমার আবার বাড়িতে বিয়ের দেখাশোনা করছে বাবা মা।
সত্যি করে না মিথ্যে করে? এ ফুটো, সত্যি করে আমি শুনলাম হালকা করে ব্যাকে। এতদিন আগে বলিনি কেন তো আমাকে? বলবো বলবো করে বলা হয়নি। মাংমানি ভাই, চিন্তা করো না, আজকেই বাড়িতে গিয়ে বাবাকে তোমার আমার বিয়ের কথা জানাবো।
সত্যি বলছো তো ফুটো?
তোমাকে কোনোদিনও মিথ্যা কথা বলিও নি আর বলবো না, চোখ ছুঁয়ে বলছি আজকে বাবাকে গিয়ে সত্যি করেই জানাবো।
বেশ ঠিক আছে, আমি তোমার কথা বিশ্বাস করলাম। আমি এখন আসছি, কালকে সন্ধ্যেবেলায় তুমি এখানে আসবে, তোমার লেগে একটা জিনিস আনবো আমি।
কি?
তুমি কালকে এসো তো, আমি এখন বাড়ি যাচ্ছি, ঠিক আছে?
কালকে তাহলে কটার সময় আসবে?
5টা 5:30টার সময় আমি আসবো।
ঠিক আছে শোনা আমার, যাও তাহলে। বুঝলি ডিম, হুম, এইসব মেয়েকে যদি ঘরের বউ করে না নিয়ে যেতে পারি তাহলে জীবনটা বৃথা হয়ে যাবে বে। জীবনের কোনো মান ইজ্জত থাকবে না বে। তা হইলেও তোর বাবা MLA মানবে নাকি দেখতে হবে তো। বাবার গোষ্ঠীর ফাওড়া মারিবে আমি।
দেখো গিন্নি, আমি গরিব হইলেও আমার একটা মান সম্মান আছে। আমি চাই না আমার মেয়ে এখানে ওখানে ধেই ধেই করে নিচে বেড়াক।
চাও না যখন তখন একটা ভালো পাত্র দেখি ওর বিয়ে দিয়ে দিলেই তো পারো।
তুমি কি বলতে চাইছো গিন্নি, আমি আমার মেয়ের লেগে পাত্র দেখছি না? যেটা বলেছি সেটা করবে, স্বামীর মুখের উপরে কথা দেবে না, ঠিক আছে? আমার শিয়ানা সমস্ত মেয়ে যদি একটা দুর্ঘটনা ঘটে বসে, আমি সমাজে মুখ দেখাবো কি করে জানা আছে তোমার?
জানা নেই, জানা নেই বলেই তো তোমাকে বলছি একটা পাত্র দেখো।
ভালো ছেলে দেখছি, পেলেই আমি বিয়ে দিয়ে দেবো।
আয় তুই আয়, কোথায় গিয়েছিলি কোথায় তুই? কি রে, তুই কোথায় গিয়েছিলি বলতে পারছিস না? তোর বাবা যে আমাকে 1 ঘন্টা থেকে চিল্লাইছে, কোথায় গিয়েছিলি তুই? মা, তোমরা কি আমাকে অবিশ্বাস করো? আমি তোকে অবিশ্বাস করি না, তবুও তো তুই দিন দিন শিয়ানা হচ্ছিস বল। মা বলে কি আমি তোকে ছেড়ে দেবো? এতই যখন অবিশ্বাস তাহলে ঘরের ভিতরে তালা বন্ধ করে রেখে দিলেই তো পারো।
না রে মা না, সেটা আমরা বলতে চাইনি তোকে। যতই হোক তুই আমার শিয়ানা সমস্ত মেয়ে। আজকে যদি এই সমাজের বুকে আমার একটা বদনাম হয়, আমি সমাজের কাছে মুখ দেখাবো কি করে বলতে পারিস মা?
বাবা, আমি তোমার মেয়ে, আমি কখনো কোনোদিনও চাইবো না যে তোমার বেইজ্জতি হোক সমাজের সামনে। এটুকু বিশ্বাস তুমি রাখতে পারো।
বেশ ঠিক আছে রে মা, আমি তোর কথা মানলাম। আমি এই এক সপ্তাহের মধ্যে দেখে শুনে আমি তোর বিয়ের ব্যবস্থা করে দেবো। তুই এমন কোনো কাজ করবি না রে মা যাতে আমার মান সম্মান হারিয়ে যাক।
বাবা, তোমরা এই কথাগুলো কেন বলছো? আমি কোনো খারাপ কাজ করেছি সেটা কি তোমরা দেখেছো? এ মা পাখি দেখিনি বলেই তো দেখতে চায় না রে মা, আর কখনো দেখতে পাবেও না, ঠিক আছে? তুমি কি ওর কথাবার্তা কিছু বুঝতে পারলে?
কথাবার্তাই তো মনে হইল ওর মনের ভিতরে এক গভীর চিন্তা ভাবনা লুকিয়ে আছে।
বুঝতে যখন পারলে তখন আর দেরি করো না, আজই তুমি বেরিয়ে পড়ো পাত্র দেখার সন্ধানে।
ঠিক ঠিক বলেছো গিন্নি।
তাহলে আর দেরি করো না, যাও।
ঠিক আছে, তুমি পাখিকে চারটি খেতে দিও, ঠিক আছে?
বেশ, আমি ওকে খেতে দিচ্ছি, তুমি যাও।
গালটা ভালো, ঠোঁটটা ভালো, তাই তো তোমার কাছে আসি, তাই তোমায় এত ভালোবাসি।
অফিসে যাবে না তুমি? দেরি হয়ে যাচ্ছে না?
ওরে আমার মাংস শোনা, অফিসে যাবো তো। অফিসে যাবো বলে আমার নারকেল বেগমকে কি একটু আদর করতেও পারবো না নাকি?
সারা রাত বাকি আছে আদর করার জন্য, এখন অফিসে যাও।
রে উনি কামড়ি দি রে।
মানুষ হলে না তুমি।
কেন নারকেল বেগম?
22 বছর কাছে ছেলে হয়ে গেছে, তোমার হুঁশ আছে তো?
তা হুঁশ তো আছে, তাহলে কি বউকে আদর করতে পারবো না নাকি?
তাহলে কি দিনের বেলায় দরজা খুলে? পরশুদিনকে অফিসে যাওয়ার সময় আমি শুনলাম মাকে তুমি আদর করছিলে গান গেয়ে গেয়ে। ऊपर गगन है नीचे तू है सजना, तेरा प्यार हकीकत है या सपना, तू प्रेमी है कर ले मोहब्बत এই তো উমর है। তখন কাকিমা বলছিল अभी नहीं अभी नहीं पिया छेड़ो नहीं এই যে মুঝে ডরতা है জিয়া।
হ্যাঁ বে ফুটো, তুই ছেলে না আমার সূত্র বে?
যেটা বলবা সেটাই। আরে বাপ ফুটো, বাবা মার ভালোবাসা কেউ কি দেখতেছে ছেলেকে? আমি দেখিনি তো, আমি ওই ঘর থেকে শুধু শুনেছি যে আব্বা গান গাইছিল।
নারকেল বেগম, আমি অফিসে যাচ্ছি, দেরি হয়ে যাচ্ছে।
তুমি যাও। কি হলো কি রে, কি হলো কি তোদের? বলছি মা। বল। কেমন একটা লজ্জা লাগছে বলতে। তাহলে আমি বলতে দেবো বন্ধু তোর হয়ে। বল, তাহলে তো ভালোই হয়। কি রে কি? ফুটু বলছে বিয়ে করবো। কি লাচু দাঁড়া রে, বিয়ের বয়স হোক তবে তো বিয়ে করবি নাকি? এখনো হয়নি। না রে না, ছোড়া আর কোথাকার। তিন মুরগি বয়স হলো না এখনো বিয়ে করবে। বিয়ের বয়স হলে বলতে হবে না, আড়াই দুজনে একটা মাদিলি দিন গলায় ঝুলিয়ে দেবো। বিয়ে গেলাইছে 2 টাকা ইনকাম করার ক্ষমতা নাই আর বিয়ে করবে। কি হবে তাইলে? কি আবার করা যায়, যাকে ভালোবাসিস তাকে ভুলিয়ে ভুলিয়ে আর সপ্তাহখানিক ঘুরতে তোমার। বাড়া বিয়ের কথা বাড়িতে বললে বাবা মা সিরিয়াস লিখি না কেন? বয়স্ক লোক সেই জন্য। পালে পালে মারা বাল ভ্যাবলা দোকানে চা খাই, আবার কালকে বলবে আয়।
বাড়া ভারী টেনশন দিচ্ছি বে আমার মা আর আমার বাবা। কোনো সময় সিরিয়াসলি নেবে যে আমি বিয়ে করবো। পাখিকে তো তুই বলেছিস যে তোর বাবা মাকে বিয়ের কথা বলবি, তুই তো বলতেই পারছিস না। বলতে পারবো না বোকাচোদা আমি, ওরা তো শুনছেই না বে আমার কথা। আমার মন বলছে তুই তোর বাপের সৎ ছেলে। পালাবে শালা, সৎ ছেলে মারা গেছে নিজের ছেলে, তা নিজের ছেলে তা গাঁ মাইতে কথা শুনবে না কেন তোর? আমার যে রাত্রে তিনবার চারবার করে চিরিক চিরিক করে থারো হয় সেটা তার বাবা জানে না, বলেইনি তো। বে গুড মর্নিং ভাই, ওই কথা আমার বাবাকে বলা যায় যে আমার হাতে থারো হয়? ওই জন্যই তো কাকা বাবু বুঝতে পারছি না বে। ঠান্ডা এই জ্বালা কি সহ্য হয় রে? কেন বে, তোদের তো বাথরুম আছে বে। বাথরুমে কি হবে বে? কেন বে, পাতি হাঁসের ডিম 16 টাকা জোড়া দুটো লিয়ে নি হ্যান্ডেল মেরে দিবি তো। গুড মর্নিং ভাই বন্ধু না আমার শিরাটাকে কাটা লাইন করছিস বে তুই? বন্ধু বলেই তো দুধের সব ঘোলে মিটাইতে বলছি। কি বে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি শুনছিস তো? কই শুনি নাই তো দেখছি। এই রয় গুড মর্নিং ভাই, এই রয়। বলো ফুটু ভাই। তোর নানির ফুটু মারবো, আমাকে চিনিস তো? আমার নাম ফুটু, আড়ালে আবদালে কথা শুনলে। কি হলো বে গুড মর্নিং ভাই? বয়স্ক মেয়ে ছেলে ফুটু জাম হয়ে থাকবি না? তুই বালের মতো কথা বলছিস নাকি ফুটু মারবো? এ ফুটু মারতে গেলে হেডাল সোডাল শ্যাম্পু লাগবে। তো জানি না গুড মর্নিং ভাই স্বভাব খারাপ, আড়াল আবদালে খুব কথা শুনে। আড়াল আবদালে কথা শুনে কবে শুনলাম গা মারাইছো। আমার এখন বিয়ে হয়েছে না ফালতু তোকে আমি দা আধা থেতলানো করবো। আড়াল আবদালে যদি কোনোদিন আর কথা শুনেছিস কেন? তুমি তো পাখিকে ভালোবাসো, তা বিয়ে করলাও না। তুই বাড়া জানি নাকি ওর বাপকে বিয়ের কথা বলছি, ওর বাপ কোনো গুরুত্ব দিচ্ছি না। তাইলে আর কি করার আছে, পাখিকে তাইলে নিয়ে পালিয়ে যাবে ও। ফালতু কিন্তু কথাটা খারাপ বলেনি। পালিয়ে কোথায় যাবো মানে আমি কোনো জায়গা চিনি লেগে তাই মুখে পালিয়ে যাবো বললি পালিয়ে যাবো বলে, পালিয়ে যেতে গেলে টাকা পয়সা চাই না। টাকা পয়সা তোর আবার পকেট মিললে আইডিয়াটা খারাপ লয়। আবার পকেট আর বাড়া ক টাকা থাকে, বড় জোর 3-4 হাজার টাকা থাকে, ওতে কি হয়ে যাবে সব? তোর মায়ের তো সোনা দানা শোকেসে ভরা থাকে, ওইগুলো এক ভরি নিলে কেন? ঠিকই বলছি, ওইগুলো এক ভরি নিলেও কাজ হয়ে যাবে। বুদ্ধিটা পছন্দ হলো না নাকি বে? ঠিকই বলেছি মারা, সোনা দানা চুরি করলেই পালাই থাকবো কেলি। মারা তাইলে আবার আমরা একা হয়ে যাবো যাবে তোকে ছাড়া। তো পালিয়ে গেলে আবার তো ঘুরে আসবে 10 দিন পরে, আবার তো মেয়েটাকে নিয়ে আসবে তো গ্রামে। তাইলে কি পাখিকে নিয়ে পালাবি নাকি? হ্যাঁ লি পালাবো মারা। তাহলে কবে যাবি না যাবি পাখির সাথে ফাইনাল কথা বলিলে? তুই এক কাজ কর ডিম, বল পাখি তো আজকে সন্ধ্যেবেলায় আমার সাথে দেখা করতে আসবে, তাহলে ওকে ফাইনাল কথা জানিয়ে দিই নাকি? অফকোর্স অবশ্যই। ফুটু ভাই তুমি যখন পাখিকে নিয়ে চলে যাবে, ব্যাগে করে তোমার জামা প্যান্ট অনেক কিছু নিয়ে যাবে বুঝলে তো? ও সব জানাবে, তোকে তো বলতে হবে না। আগে করে বললে ভালো লাগে যদি মনে না থাকে। তাইলে বললি রে ব্যাগে প্যান্ট জামা, প্যান্ট জামা লিয়ে আর বাল হবে, দু চারটে কিনে নেবো মারা। এখন যাবো কোন গ্রাম ওকে সেটাই তো ভাবছি। বেরিয়ে যখন যাবি কোনো না কোনো এক জায়গায় ঠিক নিশ্চয়ই তোর আশ্রয় হয়ে যাবে বে। হবে তো মারা। এইটা হবে না, লোকে ভালোবাসা করে পালাই কিনা নাকি? কত মেয়ে ছেলে পালিয়ে গেলে তাদের আশ্রয় হয়নি নাকি? তোরও হয়ে যাবে ঠিক। ফালতু কি বলছিস? হ্যাঁ হবে তো বটেই। ফালতু যখন বলে দিয়েছে তুই যেখানে যাবি সেখানে আশ্রয় পেয়ে যাবি, নো চিন্তা নো টেনশন, অনলি পক পক। বিয়ে করার পর পক পক তো করবোই, ওর লেগেই তো আমি কত হ্যান্ডেল মেরেছি রাত্রিরে। আমাকে তো কই বলিনি। কি বলবো তোকে, পাখির 62 33 মডেলটাকে রাত্রিরে মনে করে হ্যান্ডেল মারিস? এই গুদ মারানি ছোঁড়া।